ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহের জীবনী পড়তে গিয়ে একটা কাহিনী পেয়েছি আমি শিক্ষার জন্য কয়েক মিনিটে বলছি আছেন তো আপনারা ওই জামানা একটা মহিলা মারা যায় পাশের বাড়ির কয়েকটা ওই পাড়া থেকে একজন মহিলানিকে নিয়ে এসেছে যে লাশটা একটু ধুইয়ে দেন একজন মেয়ে লোককে ধোয়ানোর জন্য আর একজন মেয়ে লোক লাগবে না চারিদিকে ঘিরে দিয়ে যখন থাকে পরীক্ষা করে পুরা শরীরকে পবিত্র করার জন্য পেটে সাপ দিলেন পায়খানা পোশাক বের হয় কিনা এটা পবিত্র করার জন্য তার শরীরের কাপড় একটা মন্তব্য করে ফেলেছিল খুব ভালো করে খেয়াল করে শোনেন মন্তব্য করার সময় হাতটা লাগিয়েছে ওনার রানের উপরে পায়ের নিচে যে রান আছে রানের উপরে যে হাত লাগিয়েছে হাত গেছে আটকে আর খুলতে চায় না প্রায় অর্ধেক বেলা চলে গেল হাত খোলে না চামড়ার সাথে এই চামড়ায় স্টার্ট হয়ে গেছে একেবারে সিমেন্টের মতো লেগে গেছে এলাকায় মামা সে তাকে জিজ্ঞাসা করছে কি করা যায় উনি ফতোয়া দিলে এক কাজ করেন জীবিত মানুষদের তো আর হাত কেটে ফেলা যাবে না ওই মহিলা যে মারা গেছে তার ওই জায়গা থেকে কেটে বাদ দিয়ে দেন কিন্তু যার বউ মারা গেছে ওই স্বামী বলছে না আমি এটা হতে দেব না আমার বউ ভালো মানুষ ছিল আমার বউ মহিলা ছিল তাকে আমি এই কাজ তার শরীর এখন মারা গেছে শরীরের চামড়া আমি কাটতে দেব না দরকার হয় আপনি এই মহিলার হাত কেটে ফেলেন এই মহিলার স্বামী রাজি নাকি আমরা ওই পাড়া থেকে আসলাম উপকার করার জন্যে আমাদের কোনো লাভ ছিল না আপনার বউ তো মারাই গেছে ধোয়ানোর জন্য তো লোক লাগে দাফন কাফনের জন্য আমরা এসেছিলাম প্রতিবেশী হিসাবে সাহায্য করার জন্য। এসে একটা বিপদে পড়ে গেছে আর আমার জীবিত বউকে হাত কেটে নেবেন আপনি আমি জীবনও হতে দেব না আমার বউ অনেক ভালো নেককার মা বোনেরা যারা এসেছেন ঘটনা থেকে তিন চারটা শিক্ষা আমি বের করতে পারবো ইনশাল্লাহ ভালো করে খেয়াল করে শুনবেন এ আছেন তো আপনারা এতটুকু পর্যন্ত শেষ না জেলার ইমাম রাজধানীর ইমাম যারা আছে তাদেরকেও ডাক দেওয়া হয়েছে বড় বড় আলেম এসেছে বলছে না কোনো সমাধান আমরা পাচ্ছি না ওই দেশের প্রধান বিচারপতি তখন ছিলেন মদিনার ইমাম মালিক রহমতুল্লাহ আলহে জগৎ বিখ্যাত আলেম তিনি তাকে ডাক দেওয়া হয়ে গেল আপনি আসেন সমাধান তো করা যাচ্ছে না সারা দিন কেটে যাচ্ছে এই মহিলার তো এখন পোশাক পায়খানার প্রয়োজন খাবার দাবারের প্রয়োজন কি করা যায় উনি বললেন ঠিক আছে ব্যবস্থা করো একটা ময়দানে আমি আসতেছি মেয়েদের আলাদা পর্দার ভেতরে দিয়ে পর্দার আলাই দাঁড়িয়ে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহে ডাক দিলেন মহিলাকে এ মহিলা এদিকে তাকাও ভালো করে লক্ষ্য করো আমি ইমাম মালিক বলছি এদেশের প্রধান বিচারপতি চিফ জাস্টিস মুসলমানদের ইমান কেমন হওয়া দরকার প্রধান বিচারপতির যোগ্যতা কি হওয়া দরকার এই এই ঘটনার ভেতরে আপনি পাবেন মালিক জিজ্ঞাসা করলেন কি কি হয়েছে একেবারে প্রথম থেকে পর্যন্ত সব আমাকে শোনাও পর দরাল থেকে মেয়েটা বলছে এই এই হয়েছে ইমাম মালিক কথাগুলো শোনার পরে বললেন কই কিছু তো মিলছে না তোমার হাত তো লেগে থাকার কথা না আমার কাছে কিন্তু রাডার আছে পরান এ কারিম আছে আমার কাছে হাদিস আছে আমি আজ পর্যন্ত পরান এবং হাদিস দেখে কোন ফতোয়া দেয়নি পরান হাদিসের ফতোয়া আমার প্রায় সব সানা আছে আমি রাডা আর দিয়ে কিন্তু ধরে ফেলবো তাড়াতাড়ি বলো কি করেছ তুমি মেয়েটা তো ভয় পেয়ে গেছে কথা বলতে আর নারাজ রাজিনা বলছেন যা বলেছি এতটুকুই হেমা মালেক বললেন না কোরআনে কারিমের আয়াত আমার আল্লাহ নাজিল করেছে যেটা একটাও মিথ্যা না ওয়া তাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকা ওয়া আদালা লা মুবাদ্দিলা লিকালিমাতিহি ওয়া হুয়াস সামিউল আলিম সূরা আনআমের ১১৫ নম্বর আয়াতটা তিনি বললেন ইমাম মালে ডাক দিয়ে বলে আল্লাহর বান্দি কোরআনে কারিমে আল্লাহ যে আয়াতগুলো দিয়েছেন এটাকে দুইটা তিনটা জিনিস দিয়ে পরিপূর্ণ এক নাম্বার আল্লাহ যত কথা কোরআনে দিয়েছেন সব সত্য কথা দুই নাম্বারে এটা ভারসাম্যপূর্ণ এটা ন্যায় বিচার দিয়ে পরিপূর্ণ করা তিন নাম্বারে কোরআনের কথা কি আমতে পর্যন্ত কোনো পরিবর্তন পরিবর্ধন রদ বদল নেই সবান আল্লাহ বলতে পারেন তুমি যা বলো এর সাথে তো মেলে না সত্যি করো বলো কি করেছো মেয়েটা ডাক দিয়ে বলছে কয় আমার তো কিছু করার মতো আমি দেখি না হ্যাঁ আমি একটা জিনিস করেছি আমি যখন তার কাপড়টা তুললাম শরীর থেকে পায়খানা প্রসাব পরিষ্কার করার জন্যে কাপড় যখন লজ্জা স্থান থেকে সরিয়েছি তখন তার এই রানের উপরে যে হাত রেখেছিলাম এই সময় একটা মন্তব্য করেছিলাম মন্তব্যটা কি যে এই মহিলার সাথে আমি একজন পুরুষ মানুষকে হেঁটে যেতে দেখেছিলাম ওই দিন থেকে আমার মনের ভেতরের উপর একটা খারাপ ধারণা ছিল তুমি উপরে ওপরে খুব ভালো মানুষ মনে করো তোমার সাথে একটা পুরুষকে আমি হেঁটে যেতে দেখেছি অথচ ওই পুরুষটা কে ছিল আমি ওটা জানতাম না কাউকে দেখে আশেপাশে ধারণা করা একটা মানুষ হেঁটে যাচ্ছে তার পাশে যদি মহিলা থাকে ওটা তো তার বোনও হতে পারে মাও হতে পারে খালাও হতে পারে কথা বলে না কেন আমি এই যে ধারণাটা তার প্রতি করলাম এটা নিক্ষেপ করলাম কো ধারণা এমা মালিক বলেন আমার কাছে রাডার তো এইটা আমি এতক্ষণ মেলাতে পারছিলাম না সূরা আনসার 112 নম্বর আয়াত আমার জানা আছে ও মাইয়াকিন সেবে খতিয়াতান আও ইসমান সোম্মা यरমি বিহি বারিআন ফাকাদ হিতামালা বহুতানা ওয়াইসাম মুবিনা আল্লাহ পাক বলেন দুনিয়া এমন অনেক মানুষ আছে নিজে অন্যায় করে নিজে খারাপ কাজ করে আর বেড়াচ্ছে তুমি নিজে হয়তো এরকম কোনো কাজ কারবার করে বেড়াও আর এই লোক এই মহিলার উপর একটা খারাপ ধারণা করে একো ধারণার নিক্ষেপ করলে এই কারণে আল্লাহ তোমার শাস্তি দেওয়ার জন্য ব্যবস্থা করেছে দ্বিতীয় নাম্বার আয়াৎ তাকে শোনালেন সরায়নে সার দুই নাম্বার আয়াৎ সোরাম নূরের চার নাম্বার আয়াটা আল্লাদিন আয় আর মোনাল মহসনাতি সম্মালামিয়া এত বি আর বাঁতি সাদা ফাঁজিদি দোহাক পাক বলেন কোন মানুষ যদি কোন ধারণা করে আর যদি চারজন হাজির করতে না পারে। তাহলে তার এই আশিটা বেতরাঘাত করো কয়টা আশিটা বেত্রাঘাত করা লাগবে তাকে আর জীবনে তার কোনো সাক্ষী এই পৃথিবীতে কবুল করা হবে না গ্রহণ করা হবে না আবার সাক্ষী নেওয়া হবে না আজ বাংলাদেশে এই আয়াত যদি রাষ্ট্রীয় ভাবে পারিবারিক ভাবে সামাজিক ভাবে আমরা বোঝাতে পারতাম আর করে দিতাম এই দেশে মিথ্যা মামলায় কোনো মানুষ থাকতো না আন্দাজে ধারণা করে গায়েবি মামলা দিয়ে ওরে আপনি জেলে রেখে দিয়েছেন হঠাৎ ধরে নিয়ে বলছো চল কি তুই গাছ কেটেছিস অথচ গাছ কাটা কেউ জানেই না তিন বছর জেলে থেকে বাস্তবে ঘটনার সাথে যা মিলালাম এই মহিলা যদি আন্দাজে এক ধারণা করে হাত আটকে যায় আর যারা মিথ্যা মামলা দিয়ে মিথ্যা সাক্ষী দিয়ে মানুষের জীবন ধ্বংস করে দিচ্ছেন আপনাদের কত কিছু আটকানোর দরকার আপনি বলেন হেমাম্মা আলেক রহমতুল্লাহ আলাইহে বলেন আল্লাহর বান্দি আমার কাছে দুই নাম্বারের সাক্ষী আছে দুই নাম্বারের রাডার হচ্ছে নবীর হাদিস মাংসালি সালিমাল মুসলিম ও না মিল্লি সানিহি ওয়াদিহি ওই মুসলমান যার হাতের দ্বারা যার মুখের দ্বারা মানুষ নিরাপদ থাকে তো তুমি তো মুসলিম মহিলা তোমার হাতের দ্বারা তোমার মুখের দ্বারা অন্তরের দ্বারা একটা লোক শান্তিতে নেই এই হাত মানে শুধু এই হাত না ক্ষমতার হাত টাকা পয়সার হাত প্রভাব প্রতিপত্তির হাত মুখ মানে শুধু এই মুখ না অন্তরেরও মুখ আছে এ সমস্ত জিনিস দ্বারা মানুষকে কষ্ট দেওয়া এটা আর মুসলমান থাকে না আন্দাজে ধারণা করলে কোন কারণে বলো তুমি যদি সঠিক জবাব দিতে না পারো আর চারটা সাক্ষী যদি জোগাড় করতে না পারো এই মহিলার উপরে যে তহমত দিয়েছ আন্দাজে মিথ্যা মনে করে তোমার এই মহিলার সাথে জীবিত মাটি দেওয়া হবে এবং কোন আর এ পৃথিবীর মুখ আর দেখা হবে না মহিলা তো কান্না কাটে আরম্ভ করেছে আমারে বাসান আল্লাহ রাব্বুল আলামিন বলেন আযানিয়াতু আযানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা এর আখির আয়া সূরা দুই ২ নাম্বার এত কথা ব্যাখ্যামূলক এখানে আছে আমি তাড়াতাড়ি করছি খুব সামারাইজ করার জন্য ইমাম মালিক যখন এতগুলো কথা বললেন যে আশিটা বেতরাঘাত তোমাকে এখন করা হবে আন্দাজে এই নিষ্পাপ মহিলার উপরে নিরপরাধ একটা মহসেনা নারীর উপরে অপবাদ দেওয়ার কারণে তোমারে আমি আশিটা বেতরাঘাত কোরআনের আইন দিয়ে আমি আদেশ দিয়ে দিলাম একটা দুইটা করে প্রধান বিচারপতির কথা শুনে জল্লাদ যে আছে বেত বেত চালাচ্ছে চামড়ার চাবুক দিয়ে একটা দুইটা করে বেত মারতে মারতে মহিলা প্রায় নিস্তেজ হয়ে গেছে অন হয়ে গেছে কিন্তু হাত খোলে না হাত এমাম মালিক চিন্তা করলেন কোরআনে কারিম দিয়ে যদি কোনো পাপের বিচার করা হয় আর বিচারটা যদি দুনিয়াতে হয়ে যায় কেয়ামতের দিন আল্লাহ ওই পাপের জন্য ডবল করে আর বিচার করবে না বিচার তো প্রায় শেষ হয়ে গেছে আর মাত্র একটা থেমে গেছে হুজুর কি করবো আর মাত্র একটা বেত আছে এখন যদি এটা মারার পরে হাত না খোলে মহিলাকে জীবিত কবর দিয়ে দেওয়া লাগবে কোনো উপায় নেই এমা মালিক বললেন দাঁড়াও অনেকক্ষণ পর্যন্ত চিন্তা করলেন কেন হচ্ছে না কেন হচ্ছে না কোরআনে কারিমের আয়াত মিথ্যা হওয়ার কথা না আল্লাহ আশিটার কথা জানিয়েছেন একা আশিটা না কয়টা আশিটা বেত্রা ঘাতের কথা আছে মহসেনা নিরাপরাধ নিষ্পাপ যে মহিলা অজ্ঞ জানে না কিছু সে বিষয় আন্দাজে তার উপরে যদি কোন সেনার তহমত কেউ দেয় আজ ধর্ষণ মামলা মিথ্যা দিয়ে কত মানুষকে আপনি জেলে পাঠাচ্ছেন আপনি চিন্তা করিছেন আমার তো মনে হচ্ছে বাংলায় হাজারো ম্যাজিস্ট্রেট হাজারো জজ হাজারো বিচারপতি এই এই ঘটনার সাথে মিলিয়ে ওরা ধরা খেয়ে বসে আছে অনাশিটা হওয়ার পরে বললেন একটু থামো দেখি কোরআনে কারিমে আর কোন বিষয়ে বিষয়ে কোনো বিচার ব্যবস্থা আছে কিনা কোন ফয়সালা আছে কিনা দেখি দেখতে দেখতে তিনি আর পেলেন না চিন্তা করলেন না কোরআন মিথ্যা হওয়ার কথা না জল্লাদ বললেন ঠিক আছে বাকিটা আমারও যাহা হবে আশিটা যখন শেষ সঙ্গে সঙ্গে হাত ছুটে গেছে